বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, খুব হাসির মজার বিষয়। সেটি হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বিবাহ সম্পর্কে। তা এটি আমি যেমন তাকে দেখি এই বইটি থেকে পাঠ করে শোনাবো। একটি পেয়ারা দাও না, পেয়ারার বদলে ছিবড়ি পড়ছে গাছ থেকে। ছোট ছোট ছেলে মেয়ে গাছের চড়তে পারে না, ভিড় করছে গাছতলায়, ঊর্ধ্ব দৃষ্টি হয়ে চেঁচাচ্ছে নিচ থেকে, কই একটা দাও না পেয়ারা ফেলে গাছে অনুকূলচন্দ্র। পেয়ারার ছিবড়ি চিবিয়ে ফেলছে নিচে। পাঁচ পাঁচ ছ বছরের সুন্দর ফুটফুটে হৃষ্টপুষ্ট একটি মেয়ে কানে দুল নাকে নলক দূরে দাঁড়িয়ে রগড় দেখছে ওদের। ওরা গাঁয়ের ছেলে, ওরা পাচ্ছে না, তা ও চাইবে কি? শেষে মা এসে পড়েন পেয়ারা তলায়। কি রে অনুকূল, শুধু খেয়ে খেয়ে ছিবড়ি ফেলছিস কেন? দে না ফেলে একটা করে। তখন সকলের জন্য পেয়ারা ফেলে দেয় একটা একটা করে। মেয়েটি একটা পায়, হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে থাকে। ভিন্ন জায়গার মেয়ে দাঁড়িয়ে থাকে ভিন্নটি হয়ে। তার নাম হলো ওর সরসী। এসেছে মাসির বাড়ি। বাপের নাম রামগোপাল ভট্টাচার্য, মায়ের নাম ত্রিনয়নী দেবী। রাম রামগোপালের আদি বাড়ি আদি বাড়ি সিরাজগঞ্জ মহকুমা ধোপাদহ গ্রামে। রামগোপাল হলেন ধোপাদহের খ্যাতিপন্ন বনিদি ব্রাহ্মণ। সাংসারিক অবস্থা উত্তম। বাপ মার প্রথম সন্তান সরসী, পিঠে চার বোন তিন ভাই। তাহলে এখানে আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম সরসীবালার বাবার নাম, মায়ের নাম। রামগোপাল যেমন ধর্মনিষ্ঠ ত্রিনয়নী তেমনি পতিপ্রাণা। স্বামী হল ত্রিনয়নী জীবন্ত গৃহদেবতা। ত্রিনয়নী ছিলেন গ্রামের মা, অথচ মুখ থেকে কখনো ঘোমটা সরেনি। মহাদেবের তৃতীয় নেত্রের মতো অদৃশ্য থেকে করুণা বর্ষণ করতেন ত্রিনয়নী। হরসুন্দর হরসুন্দর যখন পাবনায় তখন মাঝে মাঝে সরসীকে নিয়ে আসতেন, বলতেন, দিদি চলো পাবনায় যাবি? সরসী বেড়াতে আসতো পাবনায়। পাবনায় থাকা তখনকার দিনে বড় শহরে থাকা। পাবনা শহরটি মন্দ নয়, স্বাস্থ্য ভালো। শহরের দক্ষিণ দিকে পদ্মা। হরসুন্দর যখন মেয়ের বিয়ে দিলেন হিমায়তপুরে, তখন সরসী হিমায়তপুরে আসতো বেড়াতে। এসে কিছুদিন থেকে আবার ফিরে যেত পাবনায়। নবচৌধুরী আর রামেন্দ্র চৌধুরী বাড়ি প্রায় লাগালাগি। এ বাড়ি থেকে বেরিয়ে ওই বাড়ি পেয়ারাতলা, পেয়ারাতলার পরও ওই ওদের বাড়ি। কৃষ্ণসুন্দরী সরসীকে দেখলেন, বেশ লাগে মেয়েটাকে। যেমন তীক্ষ্ণ বুদ্ধি তেমনি ঠান্ডা স্বভাব, যেমন সুন্দরী তেমনই সৌজন্যময়ী।
বাহ, বেশ মেয়ে, যেন পূর্ণিমের চাঁদ। আদর করে তাকে ডেকে আনেন, চান করান, খাওয়ান। সরসীর জন্য খাবার জায়গা করে দিচ্ছেন মনমোহিনী। কৃষ্ণসুন্দরী এসে বললেন, দে না অনুকূলকেও বসিয়ে ওর সঙ্গে, ওর তো পড়তে যাওয়ার বেলা হয়েছে। না না, গোঁ ধরল অনুকূলচন্দ্র, আমি মেয়ে মানুষের সঙ্গে বসে খাই না। নে নে, খুব হয়েছে, অত আর লজ্জার দরকার নেই। দিদিমা জায়গা করে দেন ওদের পাশাপাশি, বসে পড়। না, আমি ওর ওর সঙ্গে বসে খাবো না। ওর সঙ্গে যে তোর বিয়ে দেবো রে, ও যে তোর বউ হবে। বউ না ইয়ে, একটা ভেংচি কাটলো অনুকূলচন্দ্র দিদিমার দিকে তাকিয়ে। সরসী কচি মুখখানা লজ্জায় লাল হয়ে ওঠে। মনমোহিনী তখন দুজনকে খেতে দিয়ে যান। এই রসিকতায় সত্য হলো একদিন। লজ্জাবতী লক্ষ্মীকে আসতে হলো নারায়ণের ঘর করতে। অনুকূলচন্দ্র তখন গোপাল লাহিড়ী পাবনায় ইনস্টিটিউশনের থার্ড ক্লাসের ছাত্র। অনুকূলচন্দ্রের বয়স তখন আঠেরো বছরে আর সরসীর বয়স বারো। গোপাল রামগোপাল বাবু বিয়ের প্রস্তাব নিয়ে এলেন। তিনি তখন বাড়ি করছেন পাবনায়। বছরখানেক হলো সরসী এসে আছে বাপ বাপের কাছে। বললেন, মেয়ে দেখুন, পছন্দ হলে কাজ করুন, এই প্রার্থনা এই প্রার্থনা। মা জানেন, তাই বললেন, ও কি আর আমার একলার ছেলে, ও হলো সকলের। গ্রামবাসী আগে দেখুক। পাত্রী দেখতে গেল গাঁয়ের লোক। বরকর্তা হলো গাঁয়ের পাঁচজন পাঁচজনের ভিতর থেকেই, ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ, বসন্ত ডাক্তার, মুকুন্দ বসু এরাই। পাত্রী দেখাই চলল মাস দুই ধরে। এ দেখতে যায়, ও দেখতে যায়, ইতর ভদ্র সবাই দেখে। সকল সকলের দেখা হয়ে গেল, তবে দেখতে গেল মা। এসে দেখে এসে বললেন, মেয়ে তো দেখতে বেশ হয়েছে, গোলগাল হাত পা, টুকটুকে ফর্সা, যেন প্রতিমা লক্ষ্মী। মা দিদিমার খুব মত। জিজ্ঞাসা করলেন বরকর্তাদের, শুধলেন সবাইকে, সকলেই ওই একই কথা, ওই লক্ষ্মীকেই ঘরে আনতে হবে। সুতরাং দিন স্থির হলো বিয়ের। আয়োজন আরম্ভ হয়ে গেল মাসখানেকের আগে থেকেই। শুরু হয়ে গেল আত্মীয় কুটুম্বের যাতায়াত, গ্রামবাসীদের আপ্যায়ন। ওদিকে নাতির জন্য মানত মেনেছিলেন কৃষ্ণ সুন্দরী। বিয়ের সময় দেহের ওজনের সমান বাতাসা দিয়ে হরিলুট দেবে। আগে হলো কালী পুজো, তারপর হলো হরি পুজো। হরিনাম কীর্তনের সাথে হরিলুট শুরু হয়ে গেল। হ্যাঁ, সে হরিলুট তো নয়, মহা উৎসব। গমগম হয়ে রইল গোটা গাঁ। বিয়ের দিন এলো শেষে। তেরোশো তেরো সালে আঠাশে শ্রাবণ সোমবার অনুকূলচন্দ্রে বিয়ে করতে বেরোবে পাবনায়।
তাহলে বিয়ের তারিখটা তেরোশো তেরো সালে আঠাশে শ্রাবণ সোমবার। পালকি সাজিয়েছে গাঁয়ের লোক মনের মতো করে, মনের মতো করে। বরসজ্জায় সাজানো হয়েছে বরকে। বর উঠবে এবার পালকিতে। বরের কিন্তু পালকিতে চড়বার উৎসাহ নেই একটু। কয় গো, বেরোতে হবে যে, ওঠো। উঠবার কিন্তু নামগন্ধটি নেই। মাকে ডাকলে, ও মা, কি হলো রে? শিগগিরই খেতে দে আমাকে, খিদেয় যে পেট জ্বলে গেল, কত বেলা হলো। ও মা, সে কি কথা রে, আজ যে তোর বিয়ে, বিয়ের দিন কি খেতে আছে? খেতে পাবো না? না, তা কি হয়, বিয়ের দিন যে খেতেই যদি পেলাম না, তবে আবার কেমন বিয়ে? বলেই বেঁকে বসলো এবার। তবে ওই বিয়ে আমি করব না, যারা জুটিয়েছে তারাই করুক গে। কি ঘিন্নে, ছি ছি ছি। ওগো, তোমরা শোনো তোমাদের ছেলের কথা। মা ডাক দিলেন বরকর্তাদের, কেন কি হলো? শোনো তোমাদের ছেলের কথা একবার। কি হয়েছে অনুকূল? বরকর্তারা শুধালেন অনুকূলচন্দ্রকে। অনুকূলচন্দ্রকে খিদে পেয়েছে, তা খেতে দেবে না বলছে। আজ যে বিয়ে, আজ খেতে পাবো নে, খেতেই যদি না পেলাম তবে এমন বিয়ে আমি করব না। বিয়েতে কত খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া নেমন্তন্ন। হাসতে লাগলো ত্রৈলোক্য চৌধুরী, বিনোদ ঘোষ আর মুকুন্দ বসু। বলি, খাবে বই কি, নিশ্চয়ই খাবে, বিয়ের ব্যাপার, খাবে না? বিয়ে হয়ে যাক তবে খেও, কত খেতে পারো দেখা যাবে। বর তা শুনে তা তা শুনবে না, খেতে না পেলে বিয়ে করতে বেরোবে না। কি করা যাবে? শেষে সবাই বলে, দই মিষ্টি খেতে দাও, ওতে দোষ নেই। অগত্যে দই মিষ্টি দিয়ে খেতে বসিয়ে দিল দিদিমা। তখন বর্ণচোরা ভাদুরে আম আর নাবি ফজলি পাওয়া যাচ্ছে। বিয়ে বাড়িতে প্রচুর এসেছে। দই মিষ্টি আর আম দিয়ে দিল দিদিমা। বললেন, পেট ভরে খাও, বিয়ের আগে কিন্তু আর পাবে না। দই মিষ্টি আর আম পেট পুড়ে খেলো অনুকূলচন্দ্র। তখন বললেন, হ্যাঁ এবার চলো, পেটে খিদে থাকলে বিয়ে। আম দই মিষ্টি খেয়ে শ্রী শ্রী ঠাকুর বিবাহ করতে গেলেন। বিয়ে হয়ে গেল নির্ঝঞ্ঝাটে। বউ নিয়ে ফিরে এলো বাজি বাদ্যের সঙ্গে। রাস্তা থেকে বাড়ি পর্যন্ত পাড়া প্রতিবেশী আর গ্রাম পাড়া প্রতিবেশী ভিড় আরম্ভ হলো। মুখে মিষ্টি দিয়ে বরকন্যাকে বরণ করলো এ ওরা। কপালে ছোঁয়ানো হলো বরণডালা, মাথায় রাখা হলো ধান দুর্বা। বউ নিয়ে এবার পালকি থেকে নামছে অনুকূলচন্দ্র। তখন গ্রামবাসীরা অনুকূলচন্দ্রকে বললেন, আন দেখি তোর বউ দেখি। শোনা মাত্র বউকে বললেন, ও বউ, বউ গো, এদিকে এসো, তোমাকে দেখবে বলছে। আর যায় কোথায়? কৃষ্ণ সুন্দরী জ্বলে উঠল তেলে বেগুনে। ছি ছি, এমন বেহায়া ছেলে তো দেখিনি কোনো কালে। এতগুলো বুড়ো মানুষের সামনে দাঁড়িয়ে তাদের কোনো সম্মান নেই।
নামতে না নামতেই ওই ও মনো আয় দেখবি তোর ছেলের কথা। নামতে না নামতেই বউ ও বউ, রাগে গজগজ করতে লাগলো কৃষ্ণ সুন্দরী। এই বেহায়া ছেলেটাই হলো তার প্রাণের ধন, নয়নের মণি। তার এই দুরন্ত নাতিকে একদণ্ড দেখতে না পারলে তার জীবন অস্থির। দিদিমা তো রেগে চলে গেল, কিন্তু অনুকূলচন্দ্র চুপ। ভেবে পায় না এর ভিতর অন্যায় হলো কোথায়। বউকে বউ বলেছে এই দোষ। মনমোহিনীর বড় বউ ঘরে এলো। বউ বউ তো নয়, স্বয়ং লক্ষ্মী, আদ্যা শক্তি, প্রাকৃতিক স্বরূপা মা। আর তার যার জন্য যে বর তার জন্য তাই। লক্ষ্মীর বর নারায়ণ। নারায়ণ মানুষ হলেন, নারায়ণী হয়ে এলেন মানসী। লীলা লীলা তনুতে বিয়ে হলো তার লক্ষ্মী নারায়ণের। পরমা প্রকৃতি পদ পদপ্রান্তে বসলেন পরম পুরুষের। এই হলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সুন্দর বিবাহ কাহিনী। কেমন লাগলো শুনে বলবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।